কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবেন নাই কোরানে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেব আমার থেকে জান যদিও পাঁচশো কোনো টাকাই নাই টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলি মাল আমার তার তারা তো পারবেন আমরা এক সিভিলিয়ানদের জিজ্ঞাসা করবো কে পারবেন বলেন কোন সুনায় দাড়ির কথা আছে দাড়ি কোরানে একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরানেরা আলো ঘরে ঘরে যা আলো তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরানওয়ালা মানুষ তৈরি করতে হবে তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাল আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সুরা দোহায় আছে কোথায় আছে সুরা তহার মধ্যে আছে একটা জায়গায় দাড়ির কথা আছে সেটা হচ্ছে হারুন আলি ইসলামের দাড়ি কার দাড়ি হারুন আলি ইসলামের দাড়ি মুসা আলি ইসলাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে বানু ইসরা নিয়ে পার হওয়ার পরে আল্লাহ তাকে চল্লিশ দিন দেখেছেন তুর পাহাড় মনে আছে তুর পাহাড়ে তিনি গেছেন এই ফাঁকে বানু ইসরা শিরিক করা শুরু করেছে এই যে বাছুর পূজা শুরু করেছে মনে আছে পড়েন নাই কখনো বাছুর পূজা শুরু করেছে মুসা ইসলাম তাওরাত নিয়ে আসছেন এসে দেখছেন যে কমের এই অবস্থা তিনি রাগে তাওরাত ছুঁড়ে মারলেন তিনি প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন গায়রতওয়ালা রাগে তাওরাত ছুঁড়ে মারলেন এবং এসে এই যে হারুন আর ইসলাম যাকে রেখে গিয়েছিলেন যে কমকে দেখাশোনা করবে তার দাঁড়ি চিপে ধরবে তুমি থাকতে রায় এই অবস্থায় গেল কিভাবে এক হাতে দাঁড়িয়ে এক হাতে চুরি ধর তুমি থাকতে এই অবস্থা হইলো কিভাবে সুরা তহা পড়ে দেখেন তখন হারুন আল ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাড়ি আর চুল একটা আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরানে কিছু মানুষটা এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন দাড়ি রাখে না বলে কোরআনে তো দাড়ির কথা নাই রাখবো কেন আপনারাও কি এটা বিশ্বাস করেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না স্পষ্ট গফরি স্পষ্ট গফরি কুরআন এবং হাদিস একসাথে মিলেই শরীয়াহ শুধু কুরআন মানে হাদিস মানে না এটা বলতে কে সে বোধ আছে সে আসলে কুরআনও মানে না কুরআনে আল্লাহ বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফখুজু রাসূল যা দিয়েছেন নিয়ে নাও ও মানাহাকুম আনহু ফানতাহু যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো তাহলে সুন্নাহ না মানলে আপনি কিভাবে কুরআন মানবেন কথা কি বুঝতে পারছেন